বলো। হ্যালো ভাই বোনেরা, বন্ধুরা, আজকে পালক পনির করব। তো এখন কারেন্ট নেই, যে আমি ভিডিওটা করছি তো লোডশেডিংয়ে, দুটো দুদিকে ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে নিয়েছি, লোডশেডিংয়ের উপর হচ্ছে, ঠিক আছে। তো এই যে গরম জল বসিয়ে দিয়েছি কড়াইতে, এবার গরম জলটা একটু ফুটে উঠলে, একটু গরম হয়ে গেলে তারপরে আমি পালংটা পালং শাকটা সেদ্ধ করে নেব, ঠিক আছে। আর ধাপে ধাপে দেখাতে দেখাতে থাকবো। আগের দিন করেছি, এত দারুণ হয়েছে যে আমি ভিডিওটা আর মানে করা হয়নি, ভিডিওটা করা হয়নি। তো আজকে করি, ছেলে তো বিশাল খেয়েছে, বলছে মা আরেকদিন করো, দুর্দান্ত হয়েছে। কিন্তু পরিমাণটা কম ছিল আগের দিনে, কারণ একজন বাগানের শাক দিয়েছিল, সামান্যই দিয়েছিল, তাতে সামান্যই হয়েছিল, ঠিক আছে। এখনও আমি ফ্রিজ তো একটু হলেও ঠান্ডা আছে, আমি কিছু নামাইনি, ফ্রিজে এখনও ইয়ে আছে, পনিরটা আছে, পনিরটা টুকরো করব, ঠিক আছে। এই যে শাকটা দিয়ে দিচ্ছি, শাকটা দু টুকরো করিনি কিন্তু, কারণ এটা যদি শিলনোড়ায় বাটতে হয় এই জন্য আর দু টুকরো করিনি, ঠিক আছে। তিন চারবার ধুয়ে নিয়েছি, না আমি ভেবেছি এটা কালো কালো নোংরা, নোংরা কিচ্ছু না, ধুয়ে নিলে তিন চারবার তো ধুতেই হবে, ঠিক আছে। এবার একটু জাস্ট নুন দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো। কারেন্ট এখনও আসেনি, এই দু মিনিটের মতন সেদ্ধ করার পর গ্যাস অফ করে দিয়েছি। এবার এই পালং শাকটাকে ধীরে ধীরে যে ঠান্ডা জল রেখেছি ঠান্ডা জলে নামিয়ে নেব। আমি খুব সিম্পল প্রসেসে করেছি, এমন কিচ্ছু না, ঘরোয়া আইটেম দিয়ে করেছি, কোনো এক্সট্রা এদিক ওদিকের আইটেমের গল্প নেই। এই আমি ভিডিওটা করছি তো অসুবিধা হচ্ছে, এক হাতে ব্যবহার করছি, এই যে পড়ে যাচ্ছে, তুলতে পারছি না, আমার হাত থেকে ব্যাপারটা স্লিপ হয়ে যাচ্ছে, এই যে, ঠিক আছে। এই যে তুলে নিয়েছি একসাথে। আগের দিন কম হয়েছে, এতটাই কম হয়েছে, আজকেও কম হবে। এর মধ্যে না মূলো শাক ঢুকিয়ে দিয়েছে, এর মধ্যে আরেকটা কি লাল শাক ঢুকিয়ে দিয়েছে বলো তো ভাই বোনেরা। দু আটি এনেছে, তিনশো গ্রামের মতন পনির, সাড়ে তিনশো তিনশো, আর একটু হলে ভালো হতো। আগের দিন এতটাই কম হয়েছে যে আমাদের এক বেলাই হয়েছে, রাতেই সব পরোটা দিয়ে খেয়েছি, দারুণ খেয়েছি, দারুণ। আমি নিজের রান্না সাধারণত বেশি প্রশংসা করি না। এই যেমন প্রোটিন বার হয়েছে, ভালো হয়েছে খেতে, খুব তো দারুণ না, একদম দোকানের মতন যেরকম হয় প্যাকেট করে বিক্রি করে যে কোম্পানিগুলো ভালো ভালো, অত সুন্দর না হলেও দারুণ হয়েছে, ভালো হয়েছে খেতে। একটু ঝাল ঝাল, আমার প্রোটিন বার আবার একটু ঝাল ঝাল, কারণ আমি ওতে লঙ্কা বেটে দিয়েছি, তোমরা দেখেছো শুকনো লঙ্কা। তো যাই হোক, এই যে এখন চুবিয়ে দিলাম, এ থাক, আবার দেখাবো এক এক। এবার ধনে পাতা ধুতে গেছে ওর বাবা, ধনে পাতাটা ধুয়ে নিক। এই যে পালং শাক চিপে নিয়েছি, জলটাকে একদম ঝরিয়ে দিয়েছি, চারটে লঙ্কা নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। ধনে পাতা পালং শাকের চার ভাগের এক ভাগ ধরে নাও, খুব বেশি হলে।
ঠিক আছে, এগুলো সব ধুয়ে নিয়েছি, এবার এগুলো বাটবো। কারেন্ট এখনও আসেনি, এখন কিন্তু মানে এসব করার পরও এক ঘন্টা হয়ে গেছে, কারেন্ট এখনও আসেনি। এই কাজগুলো প্রাথমিক কাজগুলো আগে করে নিলাম। পনির এখনও বার করিনি, এখনও ঠান্ডার মধ্যেই আছে, কারেন্ট না থাকুক ফ্রিজে তো বরফ আছে। ঠিক আছে, পনির এখনও বার করিনি, এগুলো এখন বাটতে হবে, অগত্যা কিচ্ছু করার নেই। কড়াইতে সাদা তেল দিয়েছি, সামান্য, খুব বেশি না, দেখতে পাচ্ছ। তো এবার এই যে পনিরের টুকরো করে রেখেছি, কারেন্ট ছিল না তো আমাকেই করতে হলো, ইয়ে মিক্সি মিক্সি নয় শিলনোড়ায় বেটে নিলাম। এবার পনির টুকরোগুলো ভাজবো, ঠিক আছে, ভেজে অল্প ভেজে ঠান্ডা জলে দিয়ে দেবো। আর এই যে টক দই, এটাকে কিন্তু ইয়ে করব, যে পনিরের যে জলটা যে ঠান্ডা জলে দেবো সেই জল দিয়ে একটু ফেটিয়ে নেব টক দই। এটা হচ্ছে প্রায় দেড়শো গ্রামের মতন টক দই, ঠিক আছে। দুটো আটি পালং শাক, আগে আমি এটা এখন ভেজে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই যে পনির ঠান্ডা জলে দিয়ে দিয়েছি ভেজে, ঠিক আছে, হালকা ভেজেছি কিন্তু দেখো একদম হালকা ঠান্ডা জলে দিই, ঠান্ডা জল মানে যেটা আমার ইয়েতে থাকে, মগে থাকে সেই ঠান্ডা জল। একটু জিরে ফোড়ন দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিলেও হয় না দিলেও হবে। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আরে একটা ব্যাপারে ভাই বোনেরা মাথাটা গন্ডগোল হয়ে আছে, রাগ যখন আমার সাথে কেউ কথার খেলাপ করেন আমার সবচেয়ে বেশি রাগ হয়। কথার খেলাপ আমিও কারোর সাথে করবো না, তাতে আমার একবেলা ভাত খাওয়া হোক না হোক, সে যদি আমার কাছে পয়সা পায় আমি কিন্তু কথার খেলাপ করবো না। ভাত না খেয়েও দুদিন উপোস করে হলেও তার পাওনাটা দিয়ে দেবো। দাদা তো কি বলবো, পুরুষ ওই রকমই পুরুষ, পাড়ার লোকের পিছনে গর্জন করবে, যেখানে সঠিক বলতে হবে তখন এই লোকের কোনো কথা নেই, মিস্ত্রি টিস্ত্রির সাথে সঠিক কথা বলতে পারে না, তখন মিনমিন করবে। এটা এখন ভাজা হোক, দেখি আমার হাতের কাছে শুকনো লঙ্কা থাকলে একটা দিয়ে দেবো, আমার হাতের কাছে নেই কিন্তু আমার শুকনো লঙ্কা আছে, আমি দিচ্ছি, একটু বাদে দিয়ে দেবো, আমি এটা দেখাচ্ছি না। আর এই যে টক দই নিয়েছি, এই টক দইটাও কিন্তু যে জলটা দিয়ে ফেটাবো সেটাও এই জলটা, এই পনিরের জল দিয়েই ফেটিয়ে নেব, ঠিক আছে। এই পনিরের জলটাকে ইউজ করব। এটা এখন ফেটাই, এখন থাক। হ্যাঁ, এই যে আদা রসুন বাটা, এটা এবার দিয়ে দেবো, ঠিক আছে। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। আসলে এক হাতে হয় না, ফো আমার তো স্ট্যান্ড নেই না, কি স্ট্যান্ড কিনবো, তোমরা আমাকে সেইভাবেই দেখো, কিন্তু কেউ লাইক চিহ্নও দাও না, পয়সা কি খরচ করব। সাবস্ক্রাইবারও সেই একই সাতচল্লিশে আজ এক মাস ধরে পড়ে আছি। যাই হোক, একটু একটু করে আমি আসলে এখনো ছাড়িনি ইয়েতে ফেসবুকে, এটাই আমার মাইনাস পয়েন্ট। তো এখন ওই জন্য এগুলো কিনিনি, ধীরে ধীরে কিনবো। তো যাই হোক, ওর বাবাই নাড়ছে।
তো এটা এটা হলো, এটা হওয়ার পর আমি ইয়ে করব, হয়ে আসলে আদা রসুনের গন্ধটা চলে গেলেই আমি একটু জল দেব, ওই পনিরের জলটাই দেব, ঠিক আছে? এই পনিরের জল দিয়ে দিলাম, গন্ধটা চলে গেছে অনেকটা, ঠিক আছে? দেখছি আমি নিজে হাতে পারি না, ওই ওর বাবা পনিরের জল খাচ্ছে। আর একটু দাও, দেখো পনির না পড়ে যায়, সাবধানে, আস্তে আস্তে আস্তে, ব্যাস ব্যাস। হ্যাঁ, এবার একটু নাড়তে হবে কিছুক্ষণ, দু এক মিনিট নয় বেশিক্ষণ না।
ধরি।
হুম, ধরো। পালং শাক বাটাটাও নিয়ে আসি, সব হাতের কাছে রাখতে হবে। এই যে পালং শাক আর ধনে পাতা আর লঙ্কা, চারটে লঙ্কা সব বাটা এখানে আছে, আমি বেটে দিলাম। কারেন্ট তখন আসেনি, কিন্তু কারেন্ট এখন চলে এসছে, ঠিক আছে? এবার টক দইটা দেব, এই যে, ঠিক আছে? গন্ধ আর বেশি গন্ধ বেরোচ্ছে না। এবার টক দইটা দেবো, এই ফ্যাটানো টক দই প্রায় দেড়শো কি দুশো গ্রামটাই প্রায় দিয়ে দিলাম, একটুখানি রেখেছি, পরে দেখবো আবার, ঠিক আছে? এবার এটা একটু নেড়ে কিছুক্ষণ বাদে হলুদ, লঙ্কা, লঙ্কা মানে ইয়ে লঙ্কা দেবো না, সরি লঙ্কা তো দেওয়াই আছে, হলুদ, জিরে আর ধনে গুঁড়ো, এই তিনটে একটু একটু করে দেবো, আর নুন, অবশ্যই নুন। হ্যাঁ ওটা পরে, ওটা সব শেষে দেবো। পনির আর ওই পনির বলছি, ধনে পাতা, পালং শাক, ওটা বাটাটা পরে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে হোক যে, এ দেখো এটা অ্যাকচুয়ালি পনিরের জল দিয়ে কেন করা হচ্ছে, যাতে দইটা কেটে না যায়, ঠিক আছে? যাতে টক দইটা কেটে না যায়। তুমি আমাকে দেখাতে হবে না, তুমি এটাতে ফোকাস করো। ওর বাবা না কি বলুন তো, শুধু লোকদের দেখাবে, রান্নাতে ফোকাস করবে না, সবসময় শুধু বলবে আমাকে দেখা, তোর মাকে দেখা। এ আরেক আরেক লোকের পাল্লায় আমি পড়েছি, পঁচিশটা বছর কাটালাম এই লোকের সাথে, আধা পাগল। এই যে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো একটু দিয়েছি, অফ ক্যামেরা দিয়ে দিয়েছি ভুল করে, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ একটু আগে দিয়েছি, হলুদ আর দিতে চাই চাইছি না সেইভাবে, ঠিক আছে? এবার একটু নুন দেব, তো হলুদ বেশি দেয় না, একটু নুন দেব। আমি কিন্তু একটু এই নুন সামান্য দিলাম, পরে দেখে আবার দেব। আমি কিন্তু চিনি দিই ভাই বোনেরা, আমি কিন্তু একটু টক টক মিষ্টি মিষ্টি খাই, আমি কিন্তু একটু টক টক মিষ্টি মিষ্টি খাই, তোমাদের আবারও বলে দিলাম। হলুদ দিয়ে দিয়েছি, হলুদ আর এখন দেওয়ার ব্যাপার নেই। এইবার পালং শাকটা দিয়ে দেব, এই যে, ঠিক আছে। এইটা হচ্ছে ছিবড়ে হয়েছে, এই ছিবড়েটা বেরোতো না যদি না শিলনোড়াতে না বাটতাম। এ দেখো ছিবড়ে, এটা ধনে পাতার ছিবড়ে, ঠিক আছে। কোনো এদিক ওদিকের জল দেবে না, যা হবে সব পালং ইয়ে পনিরের জল দিয়ে হবে, কোনো এদিক ওদিকের জল দেবে না। এবার আস্তে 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 করতে হবে, এবার আস্তে আস্তে মেশাতে হবে। আমি মেশাচ্ছি, মিনিট খানেকের মতন হালকা আঁচে ফুটলো। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো, ঠিক আছে। আমার পদ্ধতি খুব ইজি, কোনো ঝামেলা থাকে না, ঠিক আছে। এবারটা আমি পরে নুন এখন দেখবো না, নুন এবার ঢেকে দেবো। এবারে একটু হোক, দু তিন মিনিট হোক আস্তে আস্তে, এবার ঢেকে দেবো। এবার ঢেকে দিয়ে তারপরে তোমার সব শেষে দিয়ে দেবো। বলে দিচ্ছি মুখে কতটা আমি দেখাতে পারবো জানি না, ওর বাবা এবার বেরিয়ে যাবে। বলে দিচ্ছি নুন দেখে দেবো আর একটু, আর সব শেষে বাটার দিয়ে দেবো, চিনিটা দেবো, চিনিটা দিয়ে বাটারটা দিয়ে ঢেকে দেবো, বাটার দিয়ে ঢেকে দেবো। কিছু না, আমার যা সব ঘরোয়া, মানে ঘরেই থাকে, কোনো আলাদা কিছু লাগে না। এই ঢেকে দেবো এবারে, আস ধীরে ধীরে হোক কিছুক্ষণ। এই যে হয়ে এসছে, চার পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। এবার কিচ্ছু করবো না, জাস্ট এই যে বাটার নিয়েছি, বাটারটা একটু এই বাটারটা ভেঙে কিছুটা দিয়ে দেবো, এই এক চামচের মতন। এখন ভাঙতে গেলে না আবার ছিটকে যায়, ফ্রিজ থেকে তো খুব শক্ত। এই যে এই যে নিলাম এক চামচের একটু কম কম, আর একটু দেবো। মাঝখানে কিন্তু আমি অফ ক্যামেরা তিন চামচ চিনি দিয়েছি, সেটা তোমরা দেবে কি না দেবে সেটা তোমাদের ব্যাপার। বাড়িতে সুগার রুগী থাকলে এক চামচের বেশি দিও না। আমি কি করব এবার, এবার এটা আর কিচ্ছু করবো না, জাস্ট ঢেকে রেখে দেবো, ঠিক আছে। বাড়িতে কেউ নেই, ছেলে গেছে কলেজে আজকে, আমি, ওর বাবাও বেরোলো, লোকালে বেরোলো। আরে ও বাড়িটা একজন, মানে শ্বশুর বাড়িটা তো ভাঙতে হবে, ওখানে তো চলে যাবো আমরা ভেঙে নতুন বাড়ি করে। সে ভাঙার লোকের কথার কোনো দাম নেই, সে তো একটা কন্ট্রাক্ট নিয়েছে, সামান্য কিছু টাকা পয়সা দেবে, সেটাও সে ঠিক মতন দিচ্ছে না। সেই লোকটাকেই বললাম যে আপনি যদি পুরুষ মানুষ হন তো আপনার কথার দাম থাকবে।
পুরুষ মানুষ হোক আর মেয়ে মানুষ হোক, কথার দাম মানুষের থাকতে হবে, নাহলে সে কি মানে মানুষ হলো কিসে? ঠিক আছে, কিচ্ছু না। এই স্মেলটা এবার থাকার জন্য আমি ঢেকে রাখবো, নামাবো না কিন্তু এখন। ঠিক আছে, আমার রেডি। এই দেখো একটু ক্যামেরা মোবাইলে, আমার কিন্তু রেডি। এবার করব ভাতের, এটা দিয়ে রাতে পরোটা খাবো, ঠিক আছে? ভাত দিয়ে খাবো না, ভাত দিয়ে সেই টেস্ট লাগে না, ওর বাবা খেতে চায়, দিই না, আমি সামান্যই দিই। আর এইটা হচ্ছে আমার মাছ, মাছের ঝোল করবো ফুলকপির তরকারি দিয়ে, ধনে পাতা দিয়ে। এটা সরিয়ে রাখছি। আমার না রান্নাঘরটা খুব ছোট, খুব অসুবিধা হয় বাবা, তাই বলছিলাম শ্বশুরবাড়িতে ঘর করলে একটু বড় রান্নাঘর করো, একটা লোক ঢুকলে আরেকটা লোক ঢুকতে পারি না, জানো তো। দেখো না, এবার এটাকে এদিকে ট্রান্সফার করে দিচ্ছি। আমার কিন্তু রেডি হয়ে গেছে, আমি আর আলাদাভাবে দেখাচ্ছি না, এখানেই ফিনিশ শেষ করে দিচ্ছি। তোমরা আমার পাশে থেকো, সাবধানে থেকো। পনিরের এই পালক পনির এইভাবে করে দেখো, অবশ্যই ভালো লাগবে, খুব ভালো লাগবে। এই যে আমার টক দই এইটুকুই বেঁচেছে সামান্য, দুশো গ্রাম থেকে দিয়ে দিয়েছি, পুরো মোটামুটি সবটাই দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার ঢেকে দেবো। এই যে ভাই বোনেরা রেডি, খেয়ে দেখলাম দারুণ হয়েছে, একটু ঝাল হয়েছে, আমার নিজেই হাসি পাচ্ছে, তোমরা বলবে দারুণ হয়েছে বলছে, আবার ঝাল। আমি একটু খেলাম তো ওই ঝালটাই আবার গলায় লাগছে তখন থেকে। এটা দিয়ে একটা রুটি খাবো, দুটো রুটি আছে, বাবা একটা খাবে, আমি একটা খাবো। বিউটিফুল হয়েছে, বিউটিফুল, দারুণ হয়েছে। একটু ঝাল, এই যে আমার কথা বলতেও কষ্ট। আসলে চারটে লঙ্কা বেটে দিয়েছি না, লঙ্কাগুলোও খুব ঝাল, মাছে দিই তো লঙ্কাগুলো বেশ ঝাল, চারটে লঙ্কা বেটে দিয়েছি। একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, সেটা দেখানো হয়নি তোমাদের। এই কথা বলছি আর জল খাচ্ছি, তোমাদের সাথে কথা বলছি আর জল খাচ্ছি। যাই হোক, এটা রাতে পরোটা করবো, পরোটা দিয়ে খাবো, পরোটা দিয়ে না তোমার আদারওয়াইজ ঝাল ছাড়া এভরিথিং is perfect. ঠিক আছে, রাখলাম। আবারও বলছি, পাশে থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। মন চাইলে সাবস্ক্রাইব করো এই বয়স্ক মানুষটাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।